দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার প্রিন্ট, একটা কালার, এটাও থাকবে 170।
প্রাইস 70 টাকা।
দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নিচ্ছি।
দেখিয়ে নেবেন।
এটা দেখেন, এটাও সেম প্রাইস।
এটা এই যে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম নতুন কিছু সিকোয়েন্স কাজের আমরা স্কার্ট কালেকশন দেখাবো। এগুলো থাকবে 170 করে, প্লাস হচ্ছে প্লাজো আছে অনেক কালার, দেখেন অনেক ডিজাইন অনেক কালার দেখাবো, এগুলো থাকবে 170 করে।
170 টাকা মাত্র। জি, যে কোনো তিনটা নিলেই 170।
তো মানে পুরো ভিডিওটাই হচ্ছে 170 টাকার একটা অফার প্রাইজের। লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
স্কার্টগুলো দেখাচ্ছি, এই স্কার্টগুলো দেখেন গের কেমন, দেখছেন?
স্কার্টগুলো দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক ঘের, মাশাআল্লাহ, অল ওভার সিকোয়েন্স করা আছে। এটার প্রাইস হচ্ছে 170 করে।
মাত্র 170 টাকা।
আচ্ছা কালারগুলো দেখি, এই যে এটা দেখেন, এগুলো রং কষি তো গ্যারান্টি আছে, এগুলো একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
এটা আর কেউ দিতে পারবে না এই প্রাইসে। 100% linen, linen cotton, linen cotton, linen cotton.
আচ্ছা এগুলো সবগুলো কাপড়ই কিন্তু হচ্ছে লিলেন, অরিজিনাল চায়না লিলেনের ভিতরে।
ঘের হলো আপনার 52 54, চায়না লিলেন। হ্যাঁ,
আচ্ছা নেক্সট ওয়ান, এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা colour print, price same, এই যে 170 টাকা।
same 170 টাকা।
ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখেন অনেকগুলো কালার আছে, প্রাইস সেম থাকবে 170 টাকা, একদম মানে লুটপাট অফার প্রাইস।
জি,
যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
হোলসেল। হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কেউ যদি চান এগুলোর সাথে গেঞ্জি ম্যাচিং করে নেবেন সেটাও নিতে পারবেন, তাদের দোকানে গেঞ্জিও আছে।
গেঞ্জিও নিতে পারবো, আমাদের দোকানে গেঞ্জিও আছে।
এটা একটা কালার, এটাও থাকবে 170 টাকায়।
170 টাকা। হ্যাঁ,
আচ্ছা তো এরপরে আমরা কিছু স্কার্ট দেখবো, তাই না? অনেকগুলো ডিজাইন দেখবো আজকে।
স্কার্ট প্লাজো
স্কার্ট প্লাজো, এগুলো অরিজিনাল চায়না লিলেন, এগুলো ফ্রি সাইজ।
একদম চায়না লিলেন, ফ্রি সাইজ আপু, দেখছেন?
ওয়াও দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে সেম, একদম হেলদি আপুরা, ওভার সাইজ যারা আছেন সবাই পরতে পারবেন।
সেম 170 টাকা। এটা একমাত্র তাকওয়ার জন্য সম্ভব, আমরা নিজেরা মেক করি, নিজেরা সবকিছু, যার কারণে সেম সেম অফার।
আচ্ছা প্রাইস সেম। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
দেখেন
দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো ডিজাইন ম্যাচিং করে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে 170, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
170 টাকা মাত্র। হ্যাঁ, জি জি
ওকে, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর, এটা বটল গ্রিন। আচ্ছা এরপরে কিছু প্রিন্ট দেখাবো, তাই না?
জি জি জি, প্রিন্টগুলো
আচ্ছা প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটাও সেম প্রাইস।
জি সেম আপু,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 170 টাকা।
সেম সেম। জি, 170 টাকা।
এটা একটা কালার 70 টাকা, 170 টাকা হোলসেল প্রাইস, কিন্তু যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসে পাচ্ছেন।
জি জি জি,
এটা একটা প্রিন্ট, এগুলো সব হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
একদম চায়না লিলেন, চায়না লিলেন, চায়না।
ওকে নেক্সট অন, এটা দেখেন, আচ্ছা সেম, এটা একটা প্রিন্ট, প্রাইস সেম 170 টাকা।
এই প্রাইস আর কোথাও পাবেন না।
এটা একটা প্রিন্ট, এটাও 170। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, 170 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখেন যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন, অনেকগুলো প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটাও 170।
জি জি,
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা 170।
লাস্ট কালারটা হচ্ছে আপু এই।
এটা last one black and red, price same.
G জি জি আপু।
আচ্ছা এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।